নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটি তালের পিঠার রেসিপি, যেটা খেতে অপূর্ব টেস্ট হয়, আপনারা না খেলেই বুঝতে পারবেন না। যেটা কি বাড়িতে বানালে আপনার ভাগে নাও জুটতে পারে, এটি এতটাই টেস্টফুল হয়। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে তালের পাল্প। আমি এখানে আগে থাকতে একটি বড় সাইজের তালের পাল্প বার করে নিয়েছিলাম, সেখান থেকে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম মেজারিং কাপ মেপে। তালের পাল্প কিভাবে বার করা হয় ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। সেই কাপেরই মাপ করে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। এবার দিয়ে দেবো কোরানো নারকেল। তবে আমি এখানে নারকেলটাকে আগে থাকতে পাক দিয়ে রেখেছিলাম চিনি দিয়ে। যেহেতু নারকেলটা ফাটিয়ে নিয়ে এসেছিলাম বাজার থেকে, আর পিঠে করার সময় হয়নি, তাই নারকেলটা নষ্ট হয়ে যাবে বলে আমি এখানে জাল দিয়ে রেখে দিয়েছিলাম চিনি দিয়ে। আর আপনারা যদি ফ্রেশ নারকেল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু অর্ধেকটা নারকেল কুড়িয়ে দিয়ে দেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ি। তো এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা অবশ্যই এখানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করবেন, পিঠেটা খেতে বেশি ভালো হবে এবং ভালোও তৈরি হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন বা সামান্য পরিমাণ নুন অবশ্যই ব্যবহার করবেন। যে কোনো মিষ্টি রান্নার মধ্যে নুন ব্যবহার করলে টেস্ট খুব ভালো আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে দু চামচ পরিমাণ সাদা তেলও দিতে পারেন। এতে করে পিঠেটা ভীষণ সফট হবে, বেশি খড়খড়ে হবে না। এবার সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে মেখে নেব। অবশ্যই কিন্তু এটি হাত দিয়ে মাখবেন, তবেই কিন্তু ভালো হবে। হাত দিয়ে মাখতে এবং ফেটাতে কিন্তু খুবই সুবিধা হবে। আর এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করেছি, পরে আরও এক কাপ পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করছি। তবে এখানে কিছুটা দিলাম, আরও কিছুটা রেখে দিলাম, সেটা পরে যদি প্রয়োজন হয় তবে ব্যবহার করব। অল্প অল্প দিয়ে এইভাবে আমাদের মেখে নিতে হবে। আমরা যেভাবে তালের বড়ার জন্য ব্যাটার তৈরি করি ঠিক সেইভাবেই তৈরি করতে হবে। কেকের ব্যাটারের মতো কিন্তু এত পাতলা করলে হবে না। তো মেখে নেওয়ার পর বাদবাকি যে চালের গুঁড়োটা ছিল সেটিও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ তালের পাল্পের জন্য দু কাপ পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যেভাবে তালের পাল্প নেবেন সেই অনুযায়ী কিন্তু চালের গুঁড়োটা এখানে লাগবে। এবার এটিকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিলাম। আপনারা চাইলে এর ভেতরে কিন্তু কাজু কিশমিশও দিতে পারেন। অপরদিকে একটি কেক টিন নিয়েছি, তার মধ্যে আগে থাকতে ভালোভাবে তেল ব্রাশ করে বাটার পেপার দিয়ে আবারও কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি, সাইডেও লাগিয়ে নিয়েছি এবং নিচেও লাগিয়ে নিয়েছি। এবার এই কেক টিনের মধ্যে ব্যাটারটিকে দিয়ে নেব। আর আপনারা চাইলে এখানে কিন্তু কেক টিনের পরিবর্তে অ্যালুমিনিয়ামের বড় বাটি বা স্টিলের বড় বাটি দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন, বা টিফিন বক্স দিয়েও তৈরি করে নিতে পারেন। আর বন্ধুরা অবশ্যই একটু খেয়াল রাখবেন, যদি চালের গুঁড়িটা বাড়িতে তৈরি করে এই পিঠেটা তৈরি করেন তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হবে। আর চালের গুঁড়িটা হালকা একটু দানা ভাব রাখবেন।
সমস্ত ব্যাটারটা দিয়ে দেওয়ার পর উপরটা একটু সমান করে নেব, যাতে করে দেখতে ভালো লাগবে। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের তালের পিঠার রেসিপি, তালের কেকের রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগতে পারে। এবার চলে যাব পিঠেটা তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে আগে থাকতে একটি কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ড রেখে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে ফ্রি হিট করে নিয়েছি। তার মধ্যে বাটিটা বসিয়ে দিয়ে উপর থেকে একটি প্লেট ঢাকা দিয়ে দিয়েছি। উপর থেকে আবারও ঢাকা চাপা দিয়ে প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো বেক করে নেব। তারপরে লো ফ্লেমে এটিকে প্রায় চল্লিশ মিনিট মতো বেক করে নিয়েছি। একটু সময় লাগবে যেহেতু তালের রস দেওয়া আছে। আপনারা কিন্তু তিরিশ মিনিটের পর থেকেই কেকটা চেক করতে থাকবেন। একটা ছুরি বা টুথপিকের সাহায্যে গেঁথে দেখে নেবেন। যদি টুথপিকের গায়ে বা ছুরির গায়ে লেগে থাকে ব্যাটার, তাহলে বুঝবেন যে এটি হতে আরও একটু বাকি আছে। আর যদি না লেগে যায় তাহলে বুঝবেন হয়ে গেছে। তো এবার ঢাকাটা তুলে নিলাম আর উপরের প্লেটটাকেও সরিয়ে দিয়েছি। উপরের সারফেসটা দেখতেই পাচ্ছেন শুকিয়ে গেছে। এবার আমরা ভেতরটা চেক করে নেব তৈরি হয়েছে কিনা। তো বন্ধুরা দেখুন, এখানে মাঝখানে গেঁথে দেখে নিচ্ছি, এখানে কিন্তু টুথপিকটা পুরোপুরি ক্লিন বেরিয়েছে। এর মানে পিঠাটা আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, একটুও ব্যাটার লেগে নেই। এবার এটিকে আমরা নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। পিঠাটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, তবে কিন্তু হালকা হালকা গরম আছে, তাতে কোনো অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে অনায়াসে কিন্তু ছেড়েও আসছে এমনি উপর থেকে। তবে আমরা এটিকে উল্টো করে দেবো, সাইড থেকে আর ছাড়িয়ে নেওয়ার প্রয়োজন নেই, কারণ বাটার পেপার দেওয়া আছে, এমনি ছেড়ে যাবে। তো একটা প্লেট দিয়ে উল্টে দেওয়ার পরেই কিন্তু অনায়াসে পিঠেটা পড়ে গেছে। আর পিঠেটা এতটা সুন্দর হয়েছে দেখতে, আপনারা দেখেই বিশ্বাস করতে পারবেন না যে এটা এতটা পারফেক্টভাবে তৈরি হতে পারে শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে। এবার উপরে যে বাটার পেপারটা দেওয়া হয়েছিল সেটিকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কত দুর্দান্ত এসেছে। আপনাদের দেখে মনে হচ্ছে যে এটি কেকের মতো তৈরি হয়েছে, তবে কিন্তু এটি কেক নয়, এটি পোড়া পিঠে। আর এটি আমি কেক টিনের মধ্যে তৈরি করে দেখালাম উনুন ছাড়া। আপনারা যদি কলাপাতা দিয়ে দেখতে চান সেক্ষেত্রে চ্যানেলে আপলোড করা আছে কলাপাতা দিয়ে কিভাবে পোড়া পিঠে এই গ্যাসের উনুনেই তৈরি করা যায়, তার রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এটি বন্ধুরা দেখুন ভেতর থেকেও কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এটি দেখতে কিন্তু কেকের মতো হয়েছে, খেতে কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের। যারা কোনোদিন তালের পোড়া পিঠা তৈরি করে খাননি তারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে অপূর্ব টেস্ট হয়। আর আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে কেটে নেবেন। আর এই পিঠেটা কিন্তু বিশেষ করে বাসি খেতে খুব ভালো লাগে। আর এটি কিন্তু আপনারা ফ্রিজে স্টোর করেও রেখে কয়েকদিন ধরে খেতে পারেন, প্রায় এক সপ্তাহ মতো কিন্তু ভালো থাকবে।
তাহলে বন্ধুরা, রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দর্শক বন্ধু তাদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন বা ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে ভেতর থেকেও ভেঙে দেখিয়ে দিলাম যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, এই তালের সময় বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।